অবাক করা কাণ্ড, অবাক করার বিষয়, আপনি নিজে দেখলেও অবাক হতে বাধ্য হবেন। আপনি বাজারে না গিয়েও নিত্য প্রয়োজনীয় শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছুর দাম আপনি আগেই জেনে যাবেন। এই অসাধারণ কাজটা কীভাবে করবেন চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
অবাক করা কাণ্ড, অবাক হতে আপনি বাধ্য। আপনি বাজারে না গিয়েও সমস্ত জিনিসপত্রের দাম জেনে নিতে পারবেন ঘরে বসে, সেটা শাকসবজির থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত শাকসবজির দাম কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই দামগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। ধরেন আজকের বাজার যেরকম সেরকম এখানে রেট করা থাকবে বা রেট থাকবে, আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আলু, রসুন, এই যে রসুন মানে দেশি থেকে শুরু করে বিদেশি পর্যন্ত সমস্ত কিছুর দাম আপনি এখানে জেনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বেগুন, এই বেগুন, পটল, এই যে দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংসের কেজি কত, খাসির মাংস কত, দেখতে পাচ্ছেন মুরগি বাজারে না গিয়ে। আপনাদের আর একটা দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় সমস্ত মশলার দাম কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই অ্যাপসটা কোথায় পাবেন। সার্চ বারে লিখবেন হলো বাজার দর, এই বাজার দর লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন।